আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আমি আমার এই চ্যানেলে শুধু ভেড়ার ভিডিও দিয়ে থাকি। আসলে ভাই, আমার ছোট্ট খামার এবং ছোট্ট ইউটিউব চ্যানেলে, এই চ্যানেলে আমি আপনাদের বিভিন্ন বিষয়ে জানানোর চেষ্টা করি। আজ আপনাদের যে বিষয়টা জানাবো সেটা হলো প্রসব পরবর্তী 3 মাসে ভেরির পুষ্টির চাহিদা কেমন থাকে, এই বিষয়ে আজকের আলোচনা। ভাইয়েরা আমার, ভেড়া যখন প্রসব করে, ওই প্রসব পরবর্তীতে ভেড়ার পুষ্টির চাহিদা কেমন হয়? ভাইয়েরা আমার, আসলে ভেড়া পালন করতে গিয়ে আপনারা যদি পুষ্টির চাহিদা ঠিকমতো না করেন, তাহলে ভেড়া অপুষ্টিজনিত কারণে ভেড়া মারা যেতে পারে। এই জন্য ভাই, আমাদেরকে পুষ্টিকর খাবার ভেড়াকে অবশ্যই দিতে হবে। আর প্রসবের 3 মাস পরে এই ভেড়ির পুষ্টির চাহিদা অপেক্ষাকৃত কম থাকে, তারা এই পুষ্টিকর খাবার খাইতে চায় না। এই জন্য ভাই, আপনাদেরকে কি করতে হবে? পুষ্টিকর এবং দানাদার খাদ্য ভেড়াকে যত্ন সহকারে এবং খাওয়াতে হবে। তারা খাইতে চাইবে না, কিন্তু দেখবেন ভেড়া ওই কি ভেড়া প্রসবের পরবর্তীতে খাওয়ার জন্য তারা দুর্বল হয়ে যায়। অনেক সময় দেখবেন প্রসবের পরে ভেড়া দুর্বল হয়ে যেতেছে। এটার কারণ কি? তারা ওই যে পুষ্টিকর খাবারটা খেতে চায় না, শুধু ঘাস খায়। আর ঘাসে ওইরকম একটা পুষ্টি পাওয়া যায় না। আগে যেমন আমরা পুষ্টি পেতাম ঘাসে, এখন ঘাসে ওইরকম আর পুষ্টি নাই। তো সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।